এবছর শুরুর দিকে প্রচণ্ড গরম পড়ায় গাছপালা, বিশেষ করে ছাদে থাকা গাছপালার অবস্থা হয়েছিল খুবই শোচনীয়। এর সঙ্গে গরমে জল হয়ে যাচ্ছিল প্রচণ্ড গরম, তার ফলে পদ্মের বেশিরভাগ পাতাই যাচ্ছিল পুড়ে। তবে দেরিতে হলেও বর্ষা চলে এসছে এবং বর্ষা আসার পর প্রকৃতিও ফিরে পেয়েছে তার নতুন রূপ। প্রায় সব গাছেই ফল ফুল আসার সঙ্গে সঙ্গে আমার ছাদ বাগানের সমস্ত পদ্ম গাছেই এসছে প্রচুর কুড়ি এবং অনেক পরিমাণে ফুলও কিন্তু অলরেডি হয়ে গেছে। এই ফুলগুলোই ঝরে গেলে ফুলের মাঝে থাকা ওই হলুদ অংশটা আস্তে আস্তে শুকিয়ে আসে এবং ওখানেই বীজ তৈরি হতে শুরু করে দেয়। একদম শুকিয়ে গেলে বীজগুলো সংগ্রহ করে আবার কিন্তু নতুন চারা গাছ তৈরি করা যায়। তবে বীজ থেকে চারা তৈরি করলে একটা সমস্যা আছে, সেটা হলো সেই চারা গাছে ফুল আসতে কিন্তু বেশ সময় লেগে যায়। এছাড়াও গাছে বীজ তৈরি করলে এই সময় ফুলের পরিমাণও বেশ কমে আসে। আজ মা বলল এই পদ্মের কচি বীজ নাকি খাওয়া যায়। এমনিতেও আজকে বীজগুলো আমি কেটেই ফেলতাম, তাই ভাবলাম চলো ফেলে না দিয়ে একবার টেস্ট করেই দেখা যাক কেমন। মা বীজের ওপরের আবরণটা কেটে একটা বাদামের মতো অংশ বের করে হাতে দিল, এটাই নাকি খায়। আমাদের গুলুও একেবারে নতুন জিনিস খুব মন দিয়েই দেখছিল আর অপেক্ষা করছিল সবার আগে যাতে টেস্ট করে দেখতে পারে সেই জন্য। আমিও লাইনে ছিলাম ঠিক পেছনেই আর টেস্ট করেও দেখলাম, খেতে কিন্তু একেবারে অন্যরকম। দেখো, কোনো কিছুই কারোর সাথে তুলনা করে বলা যায় না, তবে এটা খেতে খানিকটা বাদামের মতো বলা যেতে পারে। তবে বন্ধুরা, একবার না একবার তোমরাও এই পদ্মমুড়ি বা পদ্মের বীজ যাই বলো না কেন ট্রাই করে কিন্তু অবশ্যই দেখো। আর যদি আগে কখনো খেয়ে থাকো তাহলে তা কেমন লেগেছে অবশ্যই জানিও।